আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইনে বিজনেস করার চিন্তা করছেন অথবা অনলাইনে বিজনেস করার পরিকল্পনা করছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আপনার সাথে আছে আয় উদ্যোক্তা। আপনি আয় উদ্যোক্তার মাধ্যমে কিভাবে চায়না ইম্পোর্টেড পণ্য নিয়ে খুব সহজেই বিজনেস করতে পারেন সেই নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে আয় উদ্যোক্তায় কী ধরনের প্রোডাক্ট রয়েছে এবং আপনার কী ধরনের প্রোডাক্ট নিয়ে আসলে বিজনেস শুরু করতে পারবেন। আমাদের কাছে চারশো প্লাস ইম্পোর্টেড পণ্য রয়েছে, যেগুলো সবই ভাইরাল এবং ট্রেন্ডি পণ্য। আমাদের রয়েছে gadgets item, beauty products, beauty gadgets item, kitchen items, health care items, এছাড়াও আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে। বিভিন্ন ক্যাটাগরিতে প্রোডাক্ট রাখার জন্য আপনারা কিন্তু সেখান থেকে বাছাই করে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু খুবই স্বল্প পরিমাণে প্রোডাক্ট নিয়েও এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। স্বল্প খরচে অনলাইনে বিজনেস করার জন্য সবসময় আয় উদ্যোক্তা আপনার পাশে থাকবে। চলুন এবার জানা যাক কিভাবে আপনি খুব সহজে আয় উদ্যোক্তায় যুক্ত হতে পারবেন এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারবেন। প্রথমত আপনাকে আয় উদ্যোক্তার ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে আপনার নাম, ফোন নাম্বার এবং ফুল ডিটেলস দিতে হবে, যেমন আপনার মেইল আইডি, আরও বিভিন্ন ধরনের তথ্য সেখানে আপনার শেয়ার করতে হবে। এরপরে যখন আপনি সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, মানে সাইন আপ করবেন, আমাদের কাছে একটা নোটিফিকেশন চলে আসবে। এরপরে আমাদের অফিস থেকে আপনাদেরকে আমাদের অফিস থেকে যে কোনো একজন কর্মকর্তা কল করবেন এবং আপনার কাছ থেকে আরও কিছু ইনফরমেশন নিবে, যেমন আপনার পাসপোর্ট সাইজ ছবি অথবা আপনার পাসপোর্টের কপি, আপনার এনআইডির কপি, এগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো প্রোভাইড করার পরে মাত্র এক হাজার টাকা ফি দিয়ে বিনা পুঁজিতে বিজনেস করতে হলে এখনই রেজিস্ট্রেশন করুন আয় উদ্যোক্তায়। যখনই আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে আপনি কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন এবং সেখানে গিয়ে কিন্তু আপনি ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের পিকচার্স দেখতে পারবেন, সাথে সাথে হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইসটা দেখতে পারবেন। এতে করে আপনার কিন্তু একটা আইডিয়া হবে যে আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে যখন প্রোডাক্টের মার্কেটিং করবেন পিকচার নিয়ে, তখন প্রাইসটা কি দিবেন। সো আপনি কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে পিকচার নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে, সোশ্যাল প্ল্যাটফর্মে প্রোডাক্টের প্রমোশন করতে পারেন। বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে যখন আপনার অর্ডার আসবে তখন কিন্তু আপনি সেই অর্ডারটা ট্রান্সফার করবেন আয় উদ্যোক্তায়। ট্রান্সফার করার সাথে সাথেই কিন্তু আমরা আপনার কোম্পানির নাম অথবা পেজের নাম মেনশন করেই কিন্তু একটা মেমো তৈরি করব এবং কুরিয়ারের মাধ্যমে পণ্যটি পৌঁছে দিব আপনার ক্রেতার কাছে। প্রোডাক্টটি যখন কাঙ্ক্ষিত ক্রেতার কাছে পৌঁছাবে এবং সে যখন পেমেন্ট করবে, পেমেন্ট করার সাথে সাথেই কিন্তু হোলসেল প্রাইস এবং প্যাকিং কস্ট বাদ দিয়ে আপনার যে লভ্যাংশটা আছে সেটা কিন্তু অটোমেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে চলে যাবে এবং আপনি কিন্তু এই লভ্যাংশটা যে কোনো সময় উইথড্র করতে পারবেন। মানে আপনি যেদিনের টাকাটা সেদিনই উইথড্র করতে পারবেন। যখনই আপনার মানির প্রয়োজন হবে আপনি মানি রিকোয়েস্ট করবেন এবং যেদিনের পেমেন্টটা সেদিন উইথড্র করতে পারবেন ব্যাংক, বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে। যারা বাসায় গৃহিণী রয়েছেন, চাচ্ছেন ঘরের কাজের পাশাপাশি একটা বিজনেস পরিচালনা করতে, তারা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে আপনার বাড়তি যে ব্যস্ত সময় বাদ দিয়ে যে সময়টা থাকে সেই সময়টা কিন্তু আপনি কাজে লাগিয়ে আপনার মেধা খাটিয়ে একটা ভালো বিজনেস প্রতিষ্ঠিত করতে পারবেন। এছাড়া যে স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি চাচ্ছেন একটা বিজনেস করবেন, তারাও কিন্তু আয় উদ্যোক্তার সাথে যুক্ত হতে পারেন এবং আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। এছাড়া আপনারা যারা জব করছেন, চাচ্ছেন পাশাপাশি একটা সাইড বিজনেস করতে, তারাও কিন্তু আয় উদ্যোক্তার সাথে যুক্ত হতে পারবেন। যারা বেকার বসে আছেন অথবা শিক্ষিত বেকার, অনেক চাকরির জন্য ট্রাই করেছেন কিন্তু হয়তো হচ্ছে না, তারাও কিন্তু আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। এছাড়া যারা প্রবাসী রয়েছেন, চাচ্ছেন প্রবাসে থেকে আপনি এই ব্যবসাটা পরিচালনা করতে, তাহলেও কিন্তু আপনি আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে সেখানে বসেই আপনি এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন এবং আপনিও মাস শেষে একটা ভালো মুনাফা আয় করতে পারছেন। এছাড়া যারা রিটায়ার্ড পার্সন আছেন তারাও কিন্তু আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে একজন সফল উদ্যোক্তা হতে পারছেন। এছাড়াও সবচেয়ে ইজি ব্যাপার হচ্ছে আপনি এই ব্যবসাটা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই পরিচালনা করতে পারবেন। তাছাড়া আপনি আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে যদি রিসেলিং বিজনেস শুরু করেন, সেক্ষেত্রে আপনার স্টোরেজ অথবা স্টোর নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনি প্রোডাক্ট আমাদের কাছে রেখেই কিন্তু যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টটি পৌঁছে দিতে পারবেন। এছাড়াও একটা ব্যবসা পরিচালনা করার পরে কিন্তু প্যাকেজিং, তারপরে হচ্ছে আপনার প্রোডাক্ট কারো কাছে পৌঁছানো, সারা বাংলাদেশে জিনিসটা পৌঁছানো, এটা কিন্তু অনেক বড় একটা ঝামেলা এবং হ্যাসেলের ব্যাপার। পেপারস রেডি করা, আপনার কোম্পানির নাম দিয়ে বিভিন্ন স্লিপ তৈরি করা, এগুলোও অনেক ঝামেলার ব্যাপার, যেগুলো হয়তো শুরুতে আপনার পক্ষে করা সম্ভব হবে না, যেগুলো আয় উদ্যোক্তা আপনার হয়ে করে দিচ্ছে। সো এত সহজ পন্থায় যদি আপনি বিজনেস করতে চান তাহলে আজই রেজিস্ট্রেশন করুন আয় উদ্যোক্তায়। তাছাড়াও অনেকে ভাবেন বড়সড়ভাবে একটা ব্যবসা হয়তো পরিচালনা করবেন, বাট আমার মনে হয় আপনার ছোট পরিসরে প্রথমে একটু ট্রাই করা উচিত। তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন মার্কেট ভ্যালু কি প্রোডাক্টের, আপনি কিভাবে প্রোডাক্ট সোর্সিং করবেন, এই সব কিছু সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে। সো চলুন আজকে আমি আপনাদেরকে আমাদের কিছু প্রোডাক্ট কালেকশন দেখাবো। আমাদের কিছু নিউ প্রোডাক্ট এসেছে যেখান থেকে আপনি একটু ধারণা পাবেন যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কেমন এবং আমরা কি কি প্রোডাক্ট রাখি। সো আজকে আপনাদের আমি যেমনটা বললাম কিছু প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নি সাপোর্ট প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। এটা বেসিক্যালি নি সাপোর্ট করার জন্য ব্যবহার করা হয়, আপনার হাঁটুতে ব্যবহার করা হয়। এরপর আমি আরেকটা খুবই সুন্দর বিউটি গ্যাজেট দেখাই। এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টিফাংশনাল বিউটি গ্যাজেট, ঠিক আছে? সো এটা দিয়ে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো সব রিমুভ করা হয়। যারা বিউটি গ্যাজেটস নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এরপরে আরও কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব হেলথ কেয়ার আইটেম, ঠিক আছে? এটা হচ্ছে আপনার যাদের চেস্ট অনেক সময় বাইরে হাঁটাহাঁটি করেন বা বসে থাকেন, চেস্ট পেনের জন্য এটা ব্যবহার করা হয় এবং এটা হচ্ছে পায়ের জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে?
আর স্পেশালি যারা স্পোর্টস লাভার তারা এটা বেশি ব্যবহার করেন। এরপরে আমি আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এখানে হচ্ছে গ্রাইন্ডার রয়েছে, আপনারা গ্রাইন্ডার ইউজ করতে পারেন। এই যে আপনারা গ্যাজেট আইটেম, বেসিকলি এই ধরনের গ্যাজেট আইটেম নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন তারা গ্রাইন্ডার আমাদের অনেক ধরনের আছে, আপনি আপনার মতো আপনার যেটা পছন্দ সেটা নিয়ে কাজ করতে পারবেন। এই পাশেও আমাদের বিউটি গ্যাজেটস রয়েছে, এই যে five in one beauty care massager, এটা বেসিকলি ফেস, হ্যান্ড সব জায়গা মাসাজ করার জন্য শরীরের খুব সুন্দরভাবে এটা ব্যবহার করা হয়। সো বিউটি গ্যাজেটসের সেক্টরে এটাও চলে যাচ্ছে। আপনারা যদি চান শুধুমাত্র এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেটাও পসিবল, ঠিক আছে। এরপরে আমাদের এইখানেও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো হচ্ছে ইনস্ট্যান্ট আপনাকে আওয়ার গ্লাস বডি শেপ দেয় এটা পরলে। সো এগুলো আপনারা নিতে পারেন। বিউটি প্রোডাক্টের খাতায় কিন্তু এগুলোও নাম লিখিয়েছে। এছাড়া আমরা একটু সামনে চলে যাই, আপনাদের খুবই কার্যকরী একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেসিকলি হেলথ কেয়ার আইটেম এবং এটা আমাদের একদম নিউ অ্যারাইভেল একটা পণ্য। আগেও আমাদের এই পণ্য ছিল, বাট এটা একটু আপগ্রেড হয়ে এসেছে। সো এটা হচ্ছে আপনার ব্লাড প্রেশার মাপার জন্য ব্যবহার করা হয়। এখন বাংলাদেশে কিন্তু অনেক বেশি, মানে সব ঘরেই এখন ডায়াবেটিসের প্রবলেম, সো এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, মানুষ সবসময় পারচেস করে থাকে। আপনি চাইলে শুধু এই প্রোডাক্টটা নিয়েও কাজ করতে পারেন, ঠিক আছে, যারা হেলথ কেয়ার আইটেম নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড। এছাড়া এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাসাজ গান আছে, যেটা হচ্ছে আপনার ফুল বডির জন্য। হ্যাঁ, এটা ফুল বডির জন্য কাজ করে। এই প্রোডাক্টটা নিয়ে আপনি যদি এখন কাজ করেন, এখন যেহেতু উইন্টার সিজন চলছে খুব বেশি চলবে, কারণ এখন মানুষের শরীর ব্যথা সব ধরনের প্রবলেম এখন হয়, স্পেশালি বৃদ্ধ মা বাবা যাদের জন্য আছে তাদের জন্য এটা খুবই কার্যকরী। আপনি হেলথ কেয়ার আইটেমের মধ্যে এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু কাজ করতে পারেন, ঠিক আছে। এছাড়া আমাদের আরও অনেক ধরনের বিউটি গ্যাজেটস এমনি প্রোডাক্ট রয়েছে, যেগুলো হচ্ছে গ্যাজেটস আইটেম, হেলথ কেয়ার গ্যাজেটসও রয়েছে। এটা হচ্ছে বিউটি গ্যাজেটসের মধ্যে পড়ে। স্ট্রেট কম্বো, এটা দিয়ে হেয়ার স্ট্রেট করা হয় এবং যারা বিউটি কম্বো নিয়ে কাজ করবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনারা সামটাইমস কম্বো মেক করেও কিন্তু সেগুলো সেল করতে পারবেন খুব সহজে, যেগুলো মানুষ বেশি পছন্দ করে। সো এই একটা ইকুইপমেন্টস রয়েছে, এটা বেসিকলি চিলড্রেনদের জন্য ব্যবহার করা হয়। নাকে যে হচ্ছে আপনার প্রবলেম থাকে, যে কোনো ধরনের সর্দি বা হচ্ছে অনেক সময় আটকে যায়, ওগুলোর জন্য এটা ক্লিন করার জন্য এটা ব্যবহার করা হয়। ভেতরের ময়লাগুলো একদম সুন্দরভাবে ক্লিন করে ফেলে। সো এটাও কিন্তু একটা হেলথ কেয়ার গ্যাজেটসের মধ্যে পড়ে। এটা বেবিদের এখন যেহেতু উইন্টার সিজন খুবই কার্যকরী এবং প্রয়োজনীয় একটা জিনিস, কারণ সবচেয়ে বেশি ঠান্ডা লাগে বৃদ্ধ এবং বাচ্চাদের। সো সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে। হ্যাঁ, সো এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। এটা হচ্ছে একটা হেলথ কেয়ার প্রোডাক্ট, ঠিক আছে। আমার মনে হচ্ছে এটা এমন একটা গ্যাজেট যেটা সবার প্রয়োজন। এটা একটা স্টিম আয়রন, যেটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। ট্রাভেলে যাচ্ছেন সেখানে ব্যবহার করতে পারবেন, বাসায় আছেন ড্রেস দাঁড়া করিয়ে রেখেছেন সেখানেও ব্যবহার করতে পারবেন। সো এই প্রোডাক্টটা খুব হাইপে আছে, আপনি চাইলে শুধুমাত্র এই প্রোডাক্টটা নিয়েও কাজ করতে পারেন। সো আপনারা যারা চায়না ইম্পোর্টেড ভাইরাল ট্রেন্ডি পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আজই আই উদ্যোক্তার সাথে যুক্ত হন। আরও বিস্তারিত জানতে চলে আসুন আমাদের অফিস অ্যাড্রেসে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।